তোমার সঙ্গে আমার আর কখনো দেখা হবে না, এরকম বিচ্ছিরি একটা সত্য আমার কোশ্চিন কালেও জানা ছিল না। এই সত্য যতক্ষণে জানলাম ততক্ষণে মনের জানালা খুলে দেখি তুমি আর আমার নাই। তুমি হারিয়েছ আলোকবর্ষ থেকেও বহুদূর, আর আমি হারিয়ে ফেলেছিলাম সময়। যদি জানতাম তোমার সাথে আমার আর দেখা হবে না, এই দেখাই শেষ দেখা, তাহলে তোমায় মন ভরে দেখে নিতাম আরেকটু। তোমার চোখে চোখ রেখে আবারও একবার বাংলায় বলতাম, ভালোবাসি ভালোবাসি। মন দিয়ে শুনতাম তোমার দুটো কথা। আর কখনো দেখা হবে না ভেবে শক্ত করে জড়িয়ে ধরতাম শেষবারের মতো দারুণ একটু আবেগ নিয়ে। শেষ কথা, শেষ চুমু, শেষ জড়িয়ে ধরার মতোই শেষ দেখা হওয়া প্রয়োজন, খুব প্রয়োজন। না হয় গোটা একটা জীবন বুকের ভেতর পুষতে হবে নিদারুণ আফসোস। জীবনে আরেকটিবার দেখা হওয়ার আশা নিয়ে অপেক্ষা করতে করতে গোটা একটা জীবন ফুরিয়ে যায়। জীবনের সাথে দেখা হয়ে যায় মৃত্যুর। তবুও আচমকা নিরুদ্দেশ হওয়া একটা মানুষের সাথে আরেকটা মানুষের আর দেখা হয় না, কোনোদিনও না, পুরো পৃথিবী উলট পালট করলেও না।